ধুয়ে গেলাম শালা, একটা খাই নেই এখানে। এই আমার টুনটুনি, সোনামণি, রূপালি, তুই আয় বাইরে আয়। এই চলে আসি, আমি বাজারে গেছিলাম। আয়, সারা জীবন তো খাটাইস আমাকে, আমি একটু খাইয়ে আসলাম আজকে।
এই কে বাইরে চিল্লাচ্ছে রে মদ খেয়ে এসে?
এই তুই তোর ভাতারকে চিনতে পারতেছিস না? হ্যাঁ, তোর ভাতার আমি, তোর ভাতার দেখিস না, আমাকে চিনতে পারতেছিস না তুই?
এই তুমি আজকে মদ খেয়েছো?
হ্যাঁ আজকে মদ খাইছি। আমি কি তোর বাপের টাকা খাই? আমি ডেলি কামাই করি, আমারটা আমি।
তুমি মদ খাইছো খাইছো, বাজার কই বাজার?
বাজার, বাজার কিসের বাজার? কোনো বাজার চলবে না, আমার বাজার চলবে এখন।
এই যে দাদা আসছে, এখন বুঝবা তুমি। আমি গেলাম।
এই দাদা কি করবে রে আমাকে? ভাগ এখান থেকে, ভাগ।
কিরে তুই আজকে আমার মন দিয়ে বসছিস দিন দুপুরে? তোর জন্য বাজার ঘাট কোথায় যেতে পারি না, লটারির দোকানে থেকে মদের দোকান থেকে সব জায়গায় আমাকে কমপ্লেন করে। দিন দুপুরে দারু খাইয়ে বসে গেছিস তুই, মেয়েটাকে বাগান নিয়ে আসিস, মেয়েটাকে খাওয়া দাওয়া দিস না ঠিকঠাক। হ্যাঁ কি শুরু করছিস তুই এটা? বাপের নাম কি বরবাদ করবি তুই?
একটা কথা বলবো, তুমি তো বিয়েই করো নাই, তাহলে সংসারের মর্ম কি বুঝবা? কোনো ভালো বুঝবা না।
সারাদিন লটারি আর মন নিয়ে পড়ে থাকো, তুমি বুঝো সবকিছু, আমরা কিছু বুঝি না, আমরা ঘাস খাইয়ে বড় হয়েছি না। যা স্নান করে নে যা।
আমাকে শিখায় সংসারই শালা, এতদিন থেকে সংসার চালাচ্ছি, আমাকে দোষ দেয় খালি। এই তুমি রান্না বান্না করো বারোটার সময়, ঠিক আছে? আমি কাজে গেলাম।
আকাশ জানি কি?
ও হ্যাঁ বলো অশোকদা।
আরে কই যান?
আরে ভাই বোন একটু তাল দিয়ে আসি।
ভাইয়ের বাড়ি কি তাল দাঁড়ি কি? হ্যাঁ
হ্যাঁ তোরা বুঝবি না এগুলা।
দাঁড়া, তোর বাইরে ফোন করতেছে আমি। এই মাতাল হলটুনি রে, এ তোর দাদা না ওই তোর বউরে তাল দিতে যা।
বলেন কি?
হ্যাঁ বাড়ি যায়নি দেখ না, তাল দিতে গেছে।
পল্টু, ও পল্টু, পল্টু কই?
ও কাজে গেছে। আসো দাদা, ঘরে আসো, ঘরে আসো।
আরে বোমা বলো না, ভাইটা তো মাতাল, মানুষই করতে পারলাম জীবনে, অনেক কিছু করলাম, অনেক কষ্ট করছি ওর জন্য, কোনো মানুষই করতে পারলাম না। বাজারে গেছিলাম, একটা তাল পাইছি, ভাদ্র মাসে তো তাল খাইতে লাগে, পিঠা উঠা বানায়, তোমরা দুজনে খেও। এই নাও, গেলাম আমি। হ্যাঁ।
বাইরে আয় তুই।
এই তোমার কি হয়েছে, এরকম করতেছো কেন?
কি হচ্ছে মানে তুই এদিকে আয়। তুই সত্যি কথা বল, দাদা আসলো কিসের জন্য বল?
আসে নাই
হ্যাঁ আসে না, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা কথা বল।
দাদা, আসছিল তাল দিয়ে চলে গেছে।
তুই দাদার সাথে তালে তাল মিলাচ্ছিস তাই তো? মাগি তোর ভাতার থাকতো আমার দাদাকে লাগে না?
আমি কাজে চলে যাই, আমার বসা তুই লটর পটর বেরো বাড়ি থেকে বেরো, সাথে আমি সম্পর্ক রাখবো না আজকে। তোর ওরকম বালা দাদা আমার দরকার নাই। হ্যাঁ ওই দাদা, তুই বাড়ি গেছিলি আমার আজকে?
হ্যাঁ গেছিলাম তো, কি হয়েছে
গেছিলি তো? আজকের থেকে তুই আমার বাড়ি পাড়া দিস না, তোর আর আমার রিস্তা শেষ। তুই আমার দাদা না, আমি তোর ভাই না। এই জায়গাটায় যদি অন্য কোনো লোক থাকতো না, এতক্ষণ গলা কাটিয়ে দিতাম আমি, কিন্তু আজকে ছাড়িয়ে দিলাম দাদা বলে। তুই আমার বাড়ি থেকে আজকে থেকে আর যাবি না, আমার বাড়ি পাড়াই দিবি না, নাহলে ঠ্যাং কাটে রেখে দেবো কিন্তু। তোর সাথে আমার কোনো আর লিঙ্ক নাই।
কি হয়েছে বলবি তো ভাই? ব্যাপারটা খুলে তো বলবি আমাকে, না বললে আমি কি করে বুঝবো? তুই শুধু আসি আমাকে গরম দেখা যাচ্ছিস।
আকাশ দা বসে আসো, পল্টু দাকে দেখলাম তোমার ভাইকে গালাগালি করতে করতে বাড়ি যাচ্ছে, কি হয়েছে?
আরে বলো না, ভাই বোরে ভাই ছিল না, ভাই বোরে তাল দিয়ে আসছিলাম।
কি বলো, ভাই বউকে কোনোদিন তাল দেয়? কি নোংরা কথা বলো,
আরে তোমরা কোন দুনিয়ার মানুষ যে বাল, কিছু বুঝাতেই পারি না।
কি হয়েছে?
তাল বলতে ওই যে ভাদ্র মাসে যে তাল খাইতে লাগে, পিঠা, তালের পিঠা খাইতে লাগে, ওই তাল দিয়ে আসলাম।
ও আচ্ছা আচ্ছা,
ভাই এসে আমাকে ইচ্ছা মতন ঝাড়িয়ে গেল, আর তুমিও দেখে আমার সঙ্গে চটে যাচ্ছ। বল আমি মানুষ না কি, মনে হচ্ছে দেওয়ালের মধ্যে মাথা মারি আমি এখন।
না না ব্যাপারটা খুলে বললে তো বুঝবো না।
ওইটাই তো বাজারে গেছিলাম, একটা তাল নিয়ে আসছি। ভাই বউ তো মদ খাইয়ে পড়ে থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো ভাবলাম একটা তাল কিনে দিই, তালটা ওরা দুজনে পিঠা বানায় খাবে, আমাকে একটু দিবি, আমার তো বউ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা নিয়েই অশান্তি ঘরের মধ্যে। এখন তুমিও দেখি উল্টা বুঝতেছো আমাকে।
ও এই নিয়ে অশান্তি না?
হ
খুলে বলো না ব্যাপারটা, তাল দিছ যে।
আরে ভাই তো বুঝার কোনো মন মানসিকতা নাই, ওই পারলে পরে আমাকে পিটায় এখন।
ইস হ্যাঁ দাদা বুঝছি, এবার বুঝছি, বুঝছো ভাই ভাই শত্রু হয়ে গেছো যেরকম দেখলাম। যাক তোমার ভাইকে আমি বুঝাচ্ছি এখন, ঠিক আছে? টেনশন করো না, ঠিক আছে?
একটু বুঝো বুঝো একটু বুঝো, মাথা মাথা হারানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝাচ্ছি আমি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।
তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনে কাজ করি, একটা দিন বাড়ি থাকি না। আজকে আমার শালা কাজে যায়, আমার এই সর্বনাশ হয়ে গেল। এই সর্বনাশটা আমি কি করে বুঝাই মনটাকে? হ্যাঁ শালা পল্টু দা পল্টু দা, হ্যাঁ কোনো পল্টু দা নাই, কিছু নষ্ট হয়ে গেল আমার সব কিছু।
ও পল্টু দা, ও পল্টু দা,
আমি আর পল্টু দা পল্টু নাই, কেউ নাই বাড়িতে।
হ্যাঁ এত উত্তেজিত কেন?
না উত্তেজনা আমার যে কাজ করছে আমার দাদা, আর বলিস না তুই, না বলবো না আর, আমার মনোযোগটা খারাপ হয়ে গেছে।
কি করছে, কি হচ্ছে শুনি ব্যাপারটা। আমি শুনছি তো তোমার দাদার কাছ থেকে, তোমার বউকে তাল দিচ্ছে তো, এই কথা তো।
না কি শুনছিস তুই, কি জানিস জানিস কি তুই? হ্যাঁ তুই এই কথা মুখে নিস না,
আরে ওই তাল না, ভাদ্র মাস আসে তালের পিঠা খাওয়ার জন্য এই তাল দেওয়ার দিয়ে গেছে, তাল বাজার থেকে কিনে এনে দিয়ে গেছে। তোমার বউকে বলো তাল এনে দেখাই দিবে।
কথা তুই বলিস না, ওই সুরের কথা আমি একটাও শুনতে চাই না।
আর দাঁড়াও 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 দাঁড়াও।
কি দাঁড়াবো, মাথা ঠিক থাকে নাকি আমার? মাথা ঠিক নাই আমার, মাথা ঠিক নাই আর, আমার আর ভাল লাগে না, আমার আর ভাল লাগে না।
ও বৌদি, তোমার দাদা কি দিয়ে গেছে নিয়ে আসো তো, যার জন্য এত চিল্লাচিল্লি, ভাই ভাই শত্রু, নিয়ে আসো তো।
আমি কাজ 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 করবো, আমি কিছু করবো না।
এই দেখো দাদা, এই যে দেখো, এই যে দেখো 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 কি দিয়ে গেছে দেখো।
এ তাল দিয়ে গেছিল আমাকে, সে মার দিচ্ছে বুঝছো।